নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কানেক্ট টু the নেচারের আরেকটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা উঠে কালকের কিছু ভাত রয়েছে, ভাবছি এটাকে একটু ভেজে নেব, এটা তাহলে জল খাবার হয়ে যাবে। আর এখানে তার জন্য নিয়েছি লাল হলুদ ক্যাপসিকাম, তার সাথে একটু গাজর নিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। এইটা দিয়েই ভাতটাকে ভাজা করে নেব। আর তার আগে আপনাদের বলি, বেশ কিছুদিন হলো আমার শরীরটা ভালো লাগছিল না, তাই কোনো ব্লগ দিতে পারছিলাম না, কারণ মন মেজাজও ভালো নেই আর প্রচণ্ড গরম পড়েছে, আপনারা তো বুঝতেই পারছেন এত গরম পড়েছে। আর গরমে না কিচ্ছু করতে ইচ্ছা করে না, রান্না বান্নাও যেমন ইচ্ছা করে না, আবার যে ভিডিও করব সেই ভিডিও করে ভিডিও এডিট করব ইচ্ছাই করে না। তাই বেশ কিছুদিন হলো আপনাদের কোনো ব্লগ দিতে পারিনি। যারা দেখেন তারা নিশ্চয়ই হয়তো দেখেছেন যে আমার কোনো ব্লগ দেয়া নেই, আর যারা নতুন দেখছেন তারা তো বুঝতেই পারছেন আজকে অনেক দিন পর ব্লগটা দিলাম। আর এখানে আমি ওগুলোকে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু কাঁচা লঙ্কাগুলো বড় বড় করে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো বড় দিলাম কেন, আমার নাতি এসেছে বাড়িতে, আর নাতিও একটু খাবে, নিশ্চয়ই একটু বলবে দাও আমাকে, তাই লঙ্কাগুলো একটু বড় বড় করে দিয়ে দিয়েছি। আর এখন ভাতগুলো ছড়িয়ে ভালো করে ভেজে নেব, একটু নুন দেবো, সামান্য একটু মিষ্টি দেবো। এইভাবে আপনারাও যদি বাসি ভাত থাকে না, সেটাকে এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তবে হ্যাঁ, এইগুলোর ভেতর আমি আরেকটু এটা ওটা জিনিস দেবো, সেটা দেখাচ্ছি। দেখুন ভাতগুলো এইভাবে ভেজে নিতে হবে। ভাতগুলোকে ফ্রিজে রেখেছিলাম, তাই এখন শক্ত শক্ত মতো আছে। আর এরপরে নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনিও দিয়ে দেবো। আর দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা বেশ সরা সরা মতোই থাকবে, খেতেও ভালো লাগবে। সকালে জলখাবারটা না এই দিয়ে হয়ে যাবে। আর একটু ভাবছি টক দই আছে, সেইটা একটু রায়তা করে দেবো, তাতেই এটা কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এখন আমি একটু কিশমিশ দিয়ে দিলাম, এতে কিশমিশগুলো ভিজানো ছিল, এতে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো একটুখানি সোয়া সস। সোয়া সস দিলে না এটা কিন্তু একটা বেশ সুন্দর গন্ধ বেরোয় আর খুব ভালো লাগে। আর এইভাবে আমি এটাকে করে নিলাম। দেখুন সোয়া সসটা ঢেলে দিচ্ছি, একদম লাস্টের দিকে এটা দিতে হবে, তবে খুব বেশি দিলে টক টক হয়ে যাবে, তা অল্প দেওয়াই ভালো, বেশ সেন্টটা থাকবে। আবার টেস্টটাও একটু চাউমিনে যেমন দিলে একটু টেস্টটা অন্যরকম লাগে, সেই রকম এতেও বেশ ভালো লাগবে। তাই এটা দিয়ে দিলাম। আর এখন আমার মোটামুটি এটা হয়ে গেছে। তা এটা আমরা সকালবেলায় খাবো, তা ওই জন্য এটা করে ফেললাম। এটা হয়ে গেল। এখন আমার ছোট্ট একটা গাছে জামরুল হয়েছে, নাতিকে নিয়ে পারবো। চলুন, এখানে ছোট্ট টবের গাছে অনেকগুলো জামরুল হয়ে আছে, আর নাতি পারবে সেটা আমি দেখব।
তাড়াতাড়ি চলে আয়, পারবো।
চলে আসো, চলে আসো, এই যে চলো ওখানে চলো, ওই যে এখানে গাছটা আছে। হ্যাঁ এই যে, এই যে এইদিকে, এইদিকে চলে আসো। এই যে দেখো বাঁধা রয়েছে নিচে, ওই যে নিচে বসে পড়ো, এখানে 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 নিচে বসো। এই দেখো, এই যে, এই যে, হ্যাঁ মোর।
হ্যাঁ, more?
পারো পারো, খুলতে পারছো না?
Huh? I know, I can open.
হ্যাঁ খোলো।
Press this.
হ্যাঁ আগে একটা খুলে নাও, একটা খুলে নাও। হ্যাঁ দাঁড়া,
Eh.
আস্তে আস্তে বার করো। ওই দেখো, পারো এটা? পারো?
Mm.
হ্যাঁ হ্যাঁ টের করো।
I see it.
হ্যাঁ
This is fruit.
বাহ, দেখি, ওয়াও।
Wow. Wait, what's inside?
হ্যাঁ চলো, ওখানে একটা আছে, পারো।
Ah!
আস্তে আস্তে, কই দেখি দেখাও এবার, কই, ওয়াও। চলো, হ্যাঁ পিঁপড়ে ফেলে দেবো, চলো ধুয়ে নেবো, চলো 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 ঘরে চলো।
Pipre. In your back.
হ্যাঁ হ্যাঁ ব্যাগ।
See?
কেমন লাগছে খেতে?
Palo.
হ্যাঁ খাও। এটা কি?
Juicy apple.
Water apple.
Water apple. Sorry, this is not an.
hmm আচ্ছা খাও।
This is sweet apple. And too tasty and very, very sweet. You want it?
তাই?
You want it? Then you can tell us.
আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।